করিম, করিম বাড়িতে আছি?
হ্যাঁ ভাই আছি। হ্যাঁ আসো ভাই, ভিতরে আসো। হোগো, ভাইকে একটা চেয়ার লেসি দাও।
আরে চেয়ার আনতে হবে না, আগে আমার কথাটা শোনো। রোহনের জন্য একটা ভালো মেয়ে পেয়েছি। মেয়ে দেখতে একবারে ঐশ্বর্য রায়ের মতো, যেমন মুখের কাটিং তেমনি বড় বড় চুল।
দাদু, মজা খাও বললে আসলা, মজা কো।
এই ছোড়া তো জালি খাইলো, একটু থাম, ঠিক দেবে।
আমি কেন দইটা খাবো।
চুপ কর। ছেলে মানুষ তো, তাই আবেগে বলি ফেলিছে।
ওরা কখন আসবে বলিছে ভাই?
ওরা ফোন করে বললো তো বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়িছে। এ রোহন,
হ্যাঁ আব্বা বলো।
এ দালে যা বাজার কিন লাইগা।
কি আসবো?
আরে যা তোমার লাইগা।
শোনো বাপ, কি ব্যাপার আজ তোমাকে এত সুন্দর লাগছে?
চাচার কথা।
আরে বলো না, আমার এই লাতিটাকেও তোমার মতো সুন্দর করতো।
কাউকে বলবেন না তো চাচা?
আরে না না, খেপা নাকি, এইসব কথা কাউকে বলা যায়?
আমি লাক্স সাবান মাখি চাচা।
ও যা বাপ, তুমি বাজারটা করে লাইসো।
ঠিক আছে চাচা।
কি মিষ্টি দেবো ভাই?
জাতা মাতা দাও।
সাদা মিষ্টি দেবো? কালো মিষ্টি দিই? তাহলে রসমালাই।
আরে তুমি কি পাগল নাকি? বলছি তো জাতা মাতা দিতে।
সকল সকল আচ্ছা পাগলে পারলে পণ্য যে।
কি হলো দাও?
আরে ভাই তুমি চাও তো, আমাদের দোকানে জাতামাতা নাই।
কি হয়েছে কি, এত চিল্লাচ্ছি কেন?
দেখেন না, সে তখন থেকে শুধু আসে কি মিষ্টি নেবো বলো, কি মিষ্টি নেবো বলো, বলছেই না।
কি লেবা তুমি?
আমি জাতামাতা লেবো, আব্বা বলেছে জাতামাতালি যাইতে।
ও আমাকে বলবা তো, দাঁড়াও দিছি। হেই লাও তোমার জাতা মাতা, দুশো টাকা দাও।
ছেলে আমাদের হীরার টুকরা, আপনারা দেখলেই পছন্দ করে ফেলবেন।
কই ছেলেকে ডাকেন দেখি।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। বাবু, এ বাবু, থামেন আমি ডেকে আসছি।
ছেলে কি পাগল নাকি?
আরে না না, ছেলে পাগল হবে কেনে? ঘরে কোকিল পাখি আছে তো, তাই কুকু করছে।
ও,
এই ডাকছি তো কুকু করছি কেন?
ঘটকে তো বললো ডাইরেক্টলি কোকিল কণ্ঠে উত্তর দিতে, তাইতেই তো আমি কুকু করছি।
এই পাগল কেলে আমি কি করব? চ বাইরে চ, আর বাইরে গিয়ে সবাইকে সুন্দর করে সালাম দিবি।
ঠিক আছে আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বসো বাপ। নাম কি তোমার?
হে রোহন, হে রোহন কবিরাজ।
তুমি কি করো?
ছেলে নামে বিঘি দশেক জমি আছে, সেইগুলাই দেখাশোনা করে।
আপনাদের ছেলে পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
আমি বলেছিলাম না ছেলে পছন্দ করতেই হবে, বাপের একটাই ছেলে, যা কিছু আছে সবই তো ওর।
দাদু, তুমি তো বললে মিষ্টি শুধু লাইবে, মিষ্টি কই?
যা আছে ওই মেরিতে।
কত খাই রে, আর কেউ খাবে না? আপনারা খান।
না না, আমরা খাইনি, তুমি খাবা নাকি?
না, আমার ডিমে অ্যালার্জি আছে, ও খাই দিই দাও। ভাই তাহলে আমরা আজকে উঠি।
চাটা তো খান।
অন্যদিন এসে খেয়ে যাবো।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
আমরা বাড়ি চলে এসেছি স্যার।
ঠিক আছে তুই যা, আমি একা চলে যেতে পারবো।
তুমি আবার মদ খেয়ে এসছো?
না না, আমি এসব খাওয়া কবে ছেড়ে দিয়েছি।
তুমি আমাকে মিথ্যে কথা বলছো। তুমি ভালো করেই জানো তোমার এই মিথ্যে কথা বলার জন্য আমি তোমার কি অবস্থা করতে পারি।
সত্যি কথা বলতে কি জান, ওই এক প্যাক মতো খেয়েছি।
চুপ করো তুমি, তুমি আমার সাথে কথা বলবে না।
এবারকার মতো ক্ষমা করে দাও জান, আমি আর কখনো ড্রিঙ্ক করবো না।
এইবার দিয়ে তোমার আটানব্বই বার বলা হয়ে গেল। আমাকে কথা দাও, তুমি আর কোনোদিনও গ্লাসে মুখ লাগিয়ে মদ খাবে না। আর যদি কখনো খাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।